ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব।
সামনে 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 সামনে, এই সামনে টান দেন, সামনে টান দেন।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী,
বাংলাদেশ জামাত ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
বিপ্লব, বিপ্লব,
ইসলামী বিপ্লব,
তোমার আমার বিপ্লব,
ইসলামী বিপ্লব,
আলেম ওলামার বিপ্লব,
ইসলামী বিপ্লব,
আমজনতার বিপ্লব,
ইসলামী বিপ্লব,
তোমার আমার বিপ্লব,
ইসলামী বিপ্লব,
আমার তোমার বিপ্লব,
ইসলামী বিপ্লব।
আমার তোমার বাংলায়
স্বৈরাচারের ঠাঁই নাই,
স্বৈরাচারের ঠাঁই নাই,
আমার তোমার বাংলায়
আমার সোনার বাংলায়
স্বৈরাচারের ঠাঁই নাই,
তোমার আমার বাংলায়
স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই। আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
বিপ্লব, বিপ্লব,
ইসলামী বিপ্লব,
তোমার আমার বিপ্লব,
ইসলামী বিপ্লব,
আমার তোমার বিপ্লব,
ইসলামী বিপ্লব,
ছাত্র জনতার বিপ্লব,
ইসলামী বিপ্লব,
আলেম ওলামার বিপ্লব,
ইসলামের বিপ্লব,
তোমার আমার বিপ্লব,
ইসলামী বিপ্লব।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা স্লোগান দিবেন, শান্তি চাই, ঐক্য চাই। তারপরে সহিংসতা এবং সন্ত্রাস বন্ধ করো, করতে হবে। শান্তি চাই, ঐক্য চাই, ঐক্য চাই, শান্তি চাই। বিভেদ নয়, ঐক্য চাই, শান্তি চাই, বিভেদ নয়, শান্তি চাই। এই স্লোগানগুলো দিবেন। নারায়ে তকবীর কমন স্লোগান, এটা দিবেন সাথে। বাস এইটুকু।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা,
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা,
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা।
বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই,
শান্তি চাই, শান্তি চাই,
শান্তি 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 চাই,
বিভেদ নয়, শান্তি চাই।
বিভেদ নয় ঐক্য চাই,
সামনে যাও, সামনে যাও ভাইয়া।
শান্তি চাই, শান্তি চাই। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা,
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা।
বিভেদ নয় ঐক্য চাই।